নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো শনিবার আর সকাল এখন 5টা মতো বাজে। আর তো ঘন্টাখানেক পরে সবাই মিলে বেরোবো। পথে আমরা দুজন কিছু খাই আর না খাই, বাচ্চা দুটোর মুখে তো কিছু একটা তুলে দিতে হবেই। তাই এই ছেলে মেয়ে দুজনের জন্য একটু কিছু তৈরি করে নিয়ে যাব বাড়ি থেকে। আর আমার মতো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা তো খুব ভালো করেই জানেন, বাচ্চারা বাড়ি থেকে বাইরে বেরোলেই খাওয়া দাওয়ার কথা শুনলে ওদের নাক শুকনো শুরু হয়ে যায়। তাই ভাবছি একটু করে নিয়ে যাব মাংস ভাতি। ওই বিরিয়ানির মতো করে একটু হয়, কিন্তু বিরিয়ানিটা করতে গেলে একটু লম্বা পদ্ধতিতে যেতে হয়, তো এটা হচ্ছে খুব সাদামাটা ভাবেই একটু করে নেওয়া, কিন্তু বিরিয়ানি বলা যায় না। আমরা ছোটবেলা আমার আর বোনের খুব প্রিয় খাবার এটা ছিল মাংস ভাতি। ওই মাংসটাকে একটু টক দই, একটু আদা রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ, নুন আর একটু শুকনো লঙ্কার গুঁড়ি আর একটু সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে মাংসটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে একটু বাসমতি চালের ভাতটা করে দুটোকে একটু একসঙ্গে মিলিয়ে মিশিয়ে নিলেই হয়ে যায়। একেবারে হুবহু বিরিয়ানির মতো খেতে না হলেও খেতে যে খুব মন্দ লাগে তেমনটাও নয়। কিন্তু আধ ঘন্টা মতো ঢেকে রেখেছিলাম, আর এখন দেখুন মাংসটা কিন্তু অনায়াসে হয়ে গেছে। এই রান্নাটার এই একটা সহজ উপায় জানেন, অত বেশি একটা খুন্তিটা নাড়ানাড়ি করার প্রয়োজন হয় না। ওই একটু ঢাকাঢাকি করে রেখে অনেকগুলি কাজ আপনি এর মধ্যে সেরে নিতে পারেন। আর ভাতটা একটু আগের দিনই না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ জানি সকালবেলাটা খুবই ছুটতে হবে ঘড়ি কাটা ধরে, হয়তো ওই মহাশয়ের সঙ্গে ছুটে পারবো না। সেই উঠেছি ভোর 4টের সময়, কিন্তু জানেন এই টুকটাক এদিক ওদিক এটা সেটা গোছাগুছি করতে করতে প্রায় অনেকটা সময় পেরিয়ে এসেছে। তাই এখন একটু কড়া গরম করে তাতে একটু ঘিটা দিয়ে ভাতটা একটু নাড়াচাড়া করে তার উপরে কষা মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে রাখবো অবশ্য কিছুটা সময়, প্রায় তো সেই 8-9 ঘন্টার মতো একটা লম্বা যাত্রা, তাই তার তো একটা আলাদা চিন্তা আছেই মাথায়। তাই এই খাবার দাবারের চিন্তাটা বাড়ির থেকে একটু মিটিয়ে নিয়ে গেলে পরেই একদিকটাতে একটু শান্তি। ব্যাস হয়ে গেছে। চলুন একে একে এখন বাচ্চাগুলোকে তুলবো, তারপরে চতুর্দিকটা একবার চোখ বুলিয়ে নিয়ে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়বো।
বনু খুব খুশি, সকাল সকাল বেরোচ্ছে না? আজকে ঘুম থেকে উঠেই ঘুরু ঘুরু না মা? ঘুম থেকে উঠেই ঘুরু ঘুরু। একটু একটু ঘুম রয়েছে এখনো, এখন একটু একটু ঘুম রয়েছে। তুমি তো এত সকাল সকাল ওঠো না মা। শীত খুব মজা লাগছে না?
সিটটার মুখখানা দেখে তো বুঝতেই পাচ্ছেন যে ছেলেটা আজ বেজায় খুশি। এই যবে থেকে গরমের ছুটিটা শুরু হয়েছে ওই তবে থেকে গান গাওয়া শুরু, আমাকে পোর্ট ব্লেয়ারে নিয়ে চলো, পোর্ট ব্লেয়ারে নিয়ে চলো। তাই আমাদের আন্দামান নিকোবরের দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার, ওই তারই উদ্দেশ্যে এখন বেরোনো। আর এই যে বেরিয়ে পড়েছি, আকাশটাতে দেখুন কি সুন্দর মেঘগুলি দেখাচ্ছে, একেবারে সাদা সাদা, মনে হচ্ছে যেন ঘোড়া ছুটছে। আর আমাদের এখান থেকে পোর্ট ব্লেয়ারের দূরত্বটা পড়বে গিয়ে হলো ওই 200 কিলোমিটারের মতো। তারপরও গিয়ে প্রায় 8-9 ঘন্টা লেগে যাবে জানেন। তাই অতটা সময় ধরে তো গোটা রাস্তা জুড়ে ভিডিওটা করা সম্ভব নয়, কিন্তু খুব বিশেষ বিশেষ কিছু কিছু জিনিসগুলি আছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর পেছনে নিজেদের গ্রাম ও সঙ্গে 3-4টে গ্রামকে পেছনে ফেলে রেখে চলে এসেছি প্রায় অনেকটা দূর। আর এখন ওই প্রায় 9টা মতো বাজে, বেরিয়েছিলাম 6:30টার দিকে, আর এখন 9টা বলতে ওই গিয়ে হলো 2.5 ঘন্টা মতো, প্রায় অনেকটা সময় কিন্তু পেরিয়ে এসে গেছি। এখন এই ব্রিজটার একেবারে ওপরটাতে গিয়ে একটু পাশ করে দাঁড়াবো। একটু বাচ্চা দুটো এখনো মুখে কিছু নেয়নি, ওদেরকে একটু সকালের জলখাবারটা খাইয়ে দেবো আর তারপরে আবার বেরিয়ে পড়বো। অনেকে এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার সময় অনেকে একটিবার করে দাঁড়ায় জানেন, একটু ছবি তোলার জন্য, কারণ ব্রিজটার নিচের দিকটাতে তো একেবারে খোলা সমুদ্র, খুবই দুর্দান্ত একটি ভিউ চোখে পড়ে। আবার এটা আমাদের আন্দামান নিকোবরের সব থেকে লম্বা ব্রিজ, ওই ধরুন প্রায় 1.5 কিলোমিটারের মতো লম্বা। কিন্তু আজকে আমরা আর এখানটাতে গাড়ির থেকে নামবো না, কারণ বাইরেটায় প্রচন্ড রকমের গরম জানেন। এই গাড়ির স্ক্রিনটাতেই দেখাচ্ছে প্রায় 35 ডিগ্রির মতো। এমনিতেও গাটা গুলিয়ে মিশমির আসতে না আসতে 3 থেকে 4 বার বমি করা হয়ে গেছে, খালি পেট তো। তাই এখন একটু বাচ্চাদেরকে এখানটাতে দাঁড়িয়ে খাইয়ে নিই, তারপরে আবার বেরিয়ে পড়বো। নিন একটু পাশটা করে দাঁড়িয়ে পড়লাম, এখন একটু বাচ্চাদেরকে খাওয়াই, তারপরে আবার বেরোই। এখনো প্রায় অনেকটা পথ অতিক্রম করতে হবে। ওখান থেকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে আবার প্রায় 1.5 ঘন্টা মতো রাস্তা অতিক্রম করে এখন আসলাম একটা জেটির মুখোমুখি। ওই যে যে পথটা ধরে আসছিলাম ওই পথটাই জেটির মুখোমুখি এসেই শেষ। এবার এখান থেকে একটা ফেরি করে গাড়ি তুলে ওপাশটাতে পার হব। আর এই জায়গাটা একটা অসাধারণ পর্যটক কেন্দ্র জানেন। এখানে ছোট ছোট ফেরি বোটগুলো দেখতে পাচ্ছেন, ওই ফেরি বোটগুলি ধরে বাইরে থেকে যত যাত্রীরা আসেন ওনারা এখানে একটা খুব বিখ্যাত লাইমস্টোন কেভ আছে আর একটা মাড ভলক্যানো আছে, ওগুলি দেখতে যান। আর ওই যে ওর বাবা এখন গাড়িটাকে তুলছে, ওর বাবা গাড়িটা তোলা হয়ে গেলে তারপরে আমরা তিনজন গিয়ে গাড়ির মধ্যে গিয়ে বসবো। নিন গাড়িটার মধ্যে এসে বসলাম, কিন্তু এখন আর আমাদের কোনো কাজ নেই। এখন আমাদের একটাই কাজ, শুধু চুপটি করে বসে থাকতে হবে। এখন শুধু এই ছোট্ট ফেরিটির দায়িত্ব আমাদেরকে নিজের লক্ষ্যে পৌঁছে দেওয়া।
এই ফেরির ঝুট ঝামেলাটা ছাড়িয়ে এখন এসে গেছি, আর এখন প্রায় ওই 11:30টার মতো বাজে, তাই হাতে একটু সময় আছে, তাই এখন মধ্যাহ্ন ভোজনটা সেরে নিচ্ছি। আগে বাচ্চা দুজনকে খাইয়ে নিই, তারপর আমরা বড়রা দেখছি। যেহেতু সামনেই রয়েছে আদিম জনজাতি সুরক্ষিত একটি এলাকা, তাই সামনে একটি কনভের ব্যবস্থা আছে, মানে ওই ধরুন সরকারি একটি নিরাপত্তা গেট। তো সেই গেটটা খুলবেই গিয়ে হলো আপনার 12:30টার সময়, কারণ এই জনজাতিগুলির সুরক্ষা নিরাপত্তাটাই তো সবার আগে, তাই ওই হুটহাট করে যে কোনো সময় তো আর ঢুকে পড়া যায় না। আর ওরা না কখনো কখনো খুব হিংস্র হয়ে পড়ে জানেন, তাই ওদের সুরক্ষা আর আমাদের সুরক্ষা এই দুটো দিকের কথা ভেবেই এই সামনে একখানা কনভের ব্যবস্থা করা হয়েছে। প্রায় 1.5 ঘন্টা মতো লেগে যায় এই জঙ্গলের রাস্তাটা পেরোতে জানেন। এই যে চলুন, কনভেটা খুলে দিয়েছে, এখন এগোই। আর আমাদের আন্দামানের আবহাওয়াটা এতটাই অনির্দেশ্য যে এতক্ষণ খোলা নীল আকাশটা দেখতে পাচ্ছিলাম, সেটা এক নিমেষে কালো বাদলে ভরে গেল। চলুন এখন এই জঙ্গল রাস্তাটার মধ্যে ঢুকছি, এখন তো আর ভিডিওগ্রাফি করতে পারবো না ওই নিরাপত্তার কারণেই। তাই যদি কিছু জারোয়া উপজাতি দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে ওপাশটাতে গিয়ে শেয়ার করছি, দাঁড়ান। আর দেখেছেন কতটা অস্থির একটি আবহাওয়া, ওদিকটাতে এত ঝোড়ো বৃষ্টি আর এদিকটাতে বৃষ্টির একটা ছিটেও নেই। কনভেটা পেরিয়ে এসেছি, আর এখন এই প্রায় 2টো মতো বাজে, প্রায় আর 1 ঘন্টা মতো এখন আমাদের যাত্রা, তারপরেই পোর্ট ব্লেয়ারের মুখ্য শহরটির মধ্যে ঢুকে পড়বো। আর আজকে জানেন জারোয়া দেখেছি প্রচুর, কিন্তু প্রাপ্তবয়স্ক কাউকে দেখলাম না, ওই খুব ছোট ছোট কিশোর কিশোরী জারোয়াদের দেখলাম। প্রায় দু দলে দেখেছি। প্রথম দলে প্রায় ওই 5টা থেকে 6টা মতো জারোয়া ছিল, কিন্তু ওই সব ওই 10 থেকে 12 বছরের বয়সের মধ্যেই জানেন। আবার হাতে দেখলাম ওদের আবার এক একটা করে চিপসের প্যাকেটও ছিল, জানি না কোত্থেকে পেয়েছে। আর তারপরের দলটা বিশাল বড় ছিল, তাতে প্রায় 15টা মতো করে জারোয়া ছিল, কিন্তু ওই 5 থেকে 12 বছরের মধ্যেই সবকটির বয়স হবে, তার মধ্যে আবার কিশোর কিশোরী উভয়ই ছিল। আর এই যে এখন প্রায় শহরটার মধ্যে ঢুকে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।